Hello friends, welcome to my channel. cricket এর পাশাপাশি পড়াশোনাকেও সমান গুরুত্ব দেন Venkatesh Iyer. এমবিএ করেও থামেনি কলকাতা নাইট রাইডার্সের সবথেকে দামি ক্রিকেটার। এখন তিনি Phd করছেন, অর্থশাস্ত্রে গবেষণা করছেন তিনি। ভেঙ্কটেশকে এবার ধরে রাখেনি KKR কর্তৃপক্ষ, তা নিয়ে নিজের কষ্ট গোপন করেন মধ্যপ্রদেশের অলরাউন্ডার। দুঃখে চোখের জলে ফেলেছিলেন, আবার তাকেই নিলেন 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছেন KKR. আগামী IPL শুরুর আগেই তার নামের সঙ্গে যুক্ত হতে পারে ডক্টর উপাধি। IPL খেলতে পারেন ডক্টর Venkatesh Iyer হিসাবে। পড়াশোনা ছোট থেকেই ভালো ছিল ভেঙ্কটেশ। এমবিএ করার পর 2018 সালে দেশের অন্যতম বড় অ্যাকাউন্টিং সংস্থা লোভনীয় চাকরির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন তিনি। পুরোদমে cricket খেলা চালিয়ে যাওয়ার জন্যই চাকরি করতে চাননি 29 বছরের ক্রিকেটার। চাকরি করতে হলে তাকে ব্যাঙ্গালোরে থাকতে হতো। তিনি ইন্দোর ছাড়তে চাননি cricket এর স্বার্থে। তবে পড়াশোনার সঙ্গে সম্পর্ক ছেদ করেনি, Phd শুরু করেন। আগেই ঘোষণাপত্র জমা দিয়েছেন। ভেঙ্কটেশের আশা আগামী IPL এর আগেই পেয়ে যাবেন ডিগ্রি। এক সাক্ষাৎকারে ভেঙ্কটেশ বলেন, আমার মতে ক্রিকেটারদের উচিত নিজেকে শিক্ষিত করা। শুধু ক্রিকেটীয় জ্ঞান নয়, সাধারণ জ্ঞান বৃদ্ধিও জরুরি। কেউ স্নাতক বা স্নাতকোত্তর স্তর পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পেলে অবশ্যই করা উচিত। যেমন আমি অর্থশাস্ত্রে Phd করছি, পরের বার আমাকে ডক্টর Venkatesh Iyer বলে সম্বোধন করতেই পারেন। নিজের পড়াশোনার ব্যাপারে KKR এর ক্রিকেটার আরও বলছেন, আমি বেশ রক্ষণশীল পরিবারে বড় হয়েছি। মধ্যবিত্ত পরিবারের অভিভাবকরা চান না সন্তানরা শুধু খেলা নিয়েই থাকুক। তাছাড়া ছোট থেকে পড়াশোনায় খারাপ ছিলাম না। বাবা মা চাইতেন পড়াশোনার পাশাপাশি cricket এও মন দিয়ে চালিয়ে যাই। মধ্যপ্রদেশের দলে নতুন কেউ এলে আমি প্রথমে জানতে চাই সে পড়াশোনা করছে কি না। পড়াশোনা এমন একটা জিনিস যেটা সারা জীবন আপনাকে সঙ্গ দেবে। 60 বছর বয়স পর্যন্ত কেউ cricket খেলতে পারে না। cricket এর পরেও জীবন রয়েছে। জীবনের সত্যি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইলে শিক্ষিত হতেই হবে। ক্রিকেটীয় ব্যস্ততার মধ্যে কিভাবে Phd করছেন? ভেঙ্কটেশ বলছেন, খেলা থেকে দূরে থাকার সঠিক সুযোগ আমাকে করে দেয় পড়াশোনা। আমি সবসময় মোটেও cricket নিয়ে ভাবি না, cricket নিয়ে থাকিও না, তাতে অযথা চাপ তৈরি হয়। তাছাড়া একসঙ্গে দুটো চালিয়ে যেতে পারলে ক্ষতি কী? আমি নিজেকে সবসময় শিক্ষিত করতে চেয়েছিলাম। পড়াশোনা করার জন্য খেলার সময় সঠিক সিদ্ধান্ত নিতে সুবিধা হয় আমার। অনেক সময় পরিস্থিতি তৈরি হয় যেখানে ক্রিকেটীয় দক্ষতার থেকে গুরুত্ব হয়ে দাঁড়ায় কোনো সিদ্ধান্ত। গত মরশুমে IPL এ 370 রান করেছিল ভেঙ্কটেশ। এবার তিনি KKR এর নেতৃত্বের দায়িত্ব পেতে পারেন। 2023 সালে তিনি ছিলেন দলের সহ অধিনায়ক। 2021 সাল থেকে তিনি KKR এর হয়ে খেলছেন। দেশের হয়ে দুটি একদিনের ম্যাচ ও 9টি টি-20 ম্যাচও খেলেছেন ভেঙ্কটেশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।